নমস্কার, আপনারা দেখছেন SANKET Media, সোজা কথা সহজভাবে।
একাধিক ধারায় গ্রেপ্তার তৃণমূল পঞ্চায়েত প্রধানের স্বামী সহ আরো কয়েকজন। তারাপীঠে চাঞ্চল্য। বীরভূম জেলার তারাপীঠে ঘটেছে চাঞ্চল্যকর ঘটনা। একাধিক ধারায় গ্রেপ্তার করা হয়েছে তৃণমূল কংগ্রেসের শাহাপুর গ্রাম পঞ্চায়েতের নির্বাচিত প্রধান শিউলি মণ্ডলের স্বামী দেবীপ্রসাদ মণ্ডলকে। তার সঙ্গে আরো কয়েকজনকে আটক করেছে পুলিশ। সূত্রের খবর, গতকাল গভীর রাতে অভিযুক্তদের পুলিশ আটক করে থানায় নিয়ে আসে। এরপর আজ সকালে তাদের রামপুরহাট মহকুমা আদালতে তোলা হয়। আদালত শুনানির পর বিচারক দেবীপ্রসাদ মণ্ডল সহ সকল অভিযুক্তকে আগামী ষোলোই অক্টোবর পর্যন্ত জেল হেফাজতে পাঠানোর নির্দেশ দেন। ঘটনার পর এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয়দের মধ্যে গ্রেপ্তারি নিয়ে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, তদন্তের স্বার্থে আরো কিছু লোককে জিজ্ঞাসাবাদ করা হতে পারে।
কেন ধরলো?
হ্যাঁ,
কেন কেন আপনাকে পুলিশ অ্যারেস্ট করলো কেন?
বলুন।
অ্যারেস্ট কেন করলো পুলিশ?
সেটাই তো পুলিশ বলছে না। কাল রাত্রে তুলে নিয়ে এসছে, এখন কিছুই বলছে না। কি কেস বললে জামিন হলে কে করে কিছুই বলছে না।
কে কেস করেছে, কি করেছে, কিছুই বলতে পারছে না।
একবার বললে মার্ডার কেস, একবার বললে এই কি কেস নিয়ে বলে থানায়। আমি বললাম, কপি দেন কি কেস করেছে, বলে চার জামিন হলে পাবেন।
কোনো রাজনীতি কোনো।
Subscribe our channel. Press the bell icon.